বাবা কিছু গন্ধ হচ্ছে? শুকনো লঙ্কা কিসের? মামা মিষ্টি আছে, ফুসফুস করছে। হুম, এটা ওকে ফোন করেছে।
মেয়েটার নাম পিয়ারি। বাবা টাটা করে দাও। বাবা বলে ঝড় উঠেছে, দেখো আম পড়েছে, ঝড় উঠেছে। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সকালবেলা এই যে রান্নাবান্না করব, তো লাল শাক বেশ কিছুদিন ধরে আনা ছিল, দু আটি শাক ছিল, বেশ কয়েকদিন ধরে করছি। তো আজকে ডাঁটাগুলো ছিল, শাক খুব বেশি ছিল না, পাতা ডাঁটা ছিল, তো সেগুলো কেটে কুটে তো আজ একটা তরকারি বানাবো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। তো এই যে আজকে হাজব্যান্ড বাড়িতে আছে, তো পরের দিন যেহেতু পয়লা বৈশাখ, তাই একটা নতুন ধুতি বার করে দিলাম, তো ওটা ধুয়ে আর এই যে ছাদে দিয়ে এলো। এখন কিন্তু অনেকটাই বেলা, আজকে সকালে বাসি কাজকর্ম অনেকটাই হয়ে গেছে, আর সকালে টিফিন টিফিনগুলো মোটামুটি সবই হয়ে গেছে। তো এই যে একটা নামাবলি, যেটা খুবই ছোট, বুঝতে পারিনি এতটা ছোট, ওইটা আর ধুতিটা ধুয়ে দিলাম। একটা ওড়না টাইপের হাজব্যান্ড গায়ে দেয় আর কি পুজো করার সময়, ওটা হচ্ছে ভাবলাম একটা নামাবলি বার করে রাখি। তো সেই জন্য মেয়ের টিফিন হয়ে গেছিলো, বরমশাইয়ের টিফিন দিলাম, এই যে মুড়ি আর আলু পটলের তরকারি দিলাম। তো আজকে এই দিয়ে টিফিন করে একটু চাও করে নিচ্ছি, তো একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো আজকে আমার যেটুকু বাকি পরিষ্কার ঝরিষ্কারের কাজ আছে আজকে সব কিছু কমপ্লিট করবো। কাজের যেন শেষ নেই জানো তো, মানে অনেক কিছু কাজ করতে ইচ্ছা হয়, এটা করি ওটা করি সেটা করি, এবার সংসার সামলে সংসারের সব কাজ সেরে তারপরে বাকি কাজকর্মগুলো করতে হয়, মানে এক্সট্রা কাজগুলো আর কি। তো বরমশাই বাড়িতে আছে, মেয়েকে দেখছে, আর আমি এদিকে টুকটাক সব ঘর গোছানো এটা সেটা করে নিচ্ছি। কারণ পরের দিন আমাদের এখানে হচ্ছে নাম গান বসবে, তো সবারই পূজা মানে পাড়ায় নাম গান বসলে পূজা হলে সবারই ইচ্ছা হয় একটু সব ঘর তো পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে নিতে। তো শোকেসের মাথাটা পুরো পরিষ্কার করলাম, করে শোকেসটার এই যে দেখো এই কভারটা ঠিকঠাক করে পরালাম। আর এখানে বড়মশাইকে বললাম যে এই আয়নাটা ঠিক করে দিতে, এখানে সেট করে দিতে, এটা আমাদের বেসিনের ওখানে ছিল, তো এই ঘরে একটা আর একটা আয়না এখানে রাখলাম, আর নিচে একটা সেলফ রেখে দিলাম, দরকারি জিনিসপত্র ওখানে রাখবো। সারসের ওপরে অ্যাটাচিগুলো পেরে রোদে দিয়েছি, সেগুলো আবার তুলিয়ে খাটের বক্সের ভেতর রাখলাম। অনেক কাজ হয়েছে আজকে জানো, অনেক ক্লিনিংয়ের কাজ হয়েছে। আর যে মাছ করেছিলাম পটল আলুর রসা, মাছের ঝাল, ডাঁটার তরকারি একটা, যেটা আলু বেগুন রাঙালু কুমড়ো দিয়ে, আর তো সব কিছু রান্না বান্নাও হয়ে গেছে। কাজ করতে করতেই এক সাইডে রান্না করে নিয়েছি সকাল সকাল। আর এদিকে দেখো মেয়েকে যে খাইয়ে দিচ্ছি এখন, মেয়ের খাওয়া হয়ে গেলে তারপরে আমি আর বরমশাই খাবো। আর এই যে মেয়েকে ওই যে ওয়াটারমেলন দিলাম, আজকে মানে কোনো ফল ছিল না, বাড়ন্ত ছিল বলে এখান থেকে যাচ্ছিলো সবজি দাদা, ওনার কাছ থেকে আজকে এই রাখা হয়েছে একটা তরমুজ, তো ওটা মেয়েকে দিলাম। তারপরে ঘুম থেকে উঠে এখন এই যে মেয়ে নাচবে, পরের দিন পয়লা বৈশাখ, তো দুটো গানের নাচ এখানে করাবো, আর তো ওই জন্য ছাদে চলে এসেছি, দু তিনজনে মিলেই চলে এসেছি। আর এই লেহেঙ্গাটা ওকেও জেঠিমা দিয়েছিল, সে জেঠিমা, তো ঘুরতে গিয়েছিল, সেখান থেকে এই গোপি ড্রেসটা এনেছিল, তো সেইটাই হচ্ছে পরে মেয়ে নাচবে। সব কিছু রেডি করে নিচ্ছি। আর এখন ওই কটা বাজে, সাড়ে চারটে, পাঁচ, সাড়ে চারটে না পাঁচটা, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। আর এখন ছাদের রোদটাও কমে গেছে, ওই জন্য ওপরে চলে এসেছি সবাই মিলে। ওপরেও কিছুক্ষণ থাকা হবে, তারপরে আবার নাচগুলো ভিডিও করে নেওয়া হবে। আর গাছে জল দেওয়া এগুলো তো থাকেই বিকেলের কাজকর্মগুলো। কোনো কিছু একটা দেখবে অনুষ্ঠান পারপাসে দেখবে ঘর দুয়ারও বেশ ভালো পরিষ্কার পরিষ্কার হয়ে যায়। আজকে মনটাও অনেকটা শান্তি লাগছে, কারণ বেশ সানসেটটা বেশ পরিষ্কার, মনে মোটামুটি জিনিসগুলো নামানো হয়ে গেছে। এবার একদিন উঠে ওখানটা একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ প্রচণ্ড ধুলো পড়েছে। কী করে যে এত ধুলো হয় বুঝে উঠতে পারি না, প্রচণ্ড ধুলো। তো কিছু জিনিসও আছে ওপরে, তো সেগুলোকে একটু ধুলো টুলো ঝেড়ে আবার তুলে রাখতে হবে। আজকে আর সব একসাথে করিনি, কারণ এইগুলো গোছাতে গিয়ে আবার ওগুলো গোছালে আবার ডাস্ট অ্যালার্জি আছে, তো সে আবার আর এক রকম হবে। যাই হোক, আর তো ছাদে এসে আমার মেয়ে আর বরমশাই গেল একটু, ওই ফুচকা এসেছে, নাচের ভিডিওগুলো করা হয়ে গেছে। আর তো ফুচকা এসেছে ওখানে, আর আমি গাছে জলগুলো দিয়ে দিচ্ছি। এই যে তুলসী থানে একটু জল দিয়ে দিচ্ছি, আর এখানে দেখো এই যে গাছের গোড়ায় গোড়ায় সব জল দিয়ে দিচ্ছি সুন্দর করে। আর সারাদিনের তো প্রচণ্ড তাপ থাকে না, এখন তো বৃষ্টির দেখা নেই, এখন পর্যন্ত বৃষ্টি হয়নি। আর তো গাছে জল দিয়ে সন্ধ্যা নিবেদনও করে নিয়েছি, কারণ সন্ধ্যা সন্ধ্যার বেলায় খেতে নেই কোনো কিছুই। তো সন্ধ্যা নিবেদনের পর এই যে দেখো এই ফুচকা নিয়ে কুড়ি টাকার ফুচকা আনা হয়েছে, তো তিনজনে মিলে খাবো এখন বসেছি। এগুলো ভালো লাগে বেশ, ছোটোখাটো হলেও এই জিনিসগুলো মাঝে মাঝে খুব এনজয় করি ব্যাপারগুলো। যাই হোক, ফুচকা খাওয়ার অনেকক্ষণ পর, প্রায় এক ঘন্টা পর এই যে দেখো একটু চা করে দিলাম, লিকার চা মেয়েকে বা হাজব্যান্ডকে, আমি একটু দুধ চা করেছি। তো এই যে নিয়ে বসেছি। তো শুধুমাত্র ফুচকা খাওয়া হয়েছে কুড়ি টাকার ওই দশখানার মতো মনে হয় ফুচকা দেয়, তিনজনে ভাগ করে খেয়েছি। বড়মশাই খুব বেশি খায়নি, তেঁতুল জল টল। তো আমিও চা নিয়ে নিয়েছি, আর তো চা খেয়ে ভাত বসাতে যাব। তো আজকে বেশি কিছু রান্না করব না, তো দুপুরে বড়মশাই মাছের ঝাল আছে, ওবেলা খায়নি, তো মাছের ঝাল, আলু পটল আর রাঙালু সেদ্ধ, এই দিয়ে রাতে ডিনারটা করবো।
বাবা বলে তো ঝড় উঠেছে, দেখো আম পড়েছে, ঝড় উঠেছে রে।
না,
হ্যাঁ, একটাও পড়েনি।
একটাও পড়েনি আমাদের, দুলছিল খুব, পড়েনি আর।
হ্যাঁ হ্যাঁ, দুপুরে মাছ খাওনি, এখন খাচ্ছ?
আর দুপুরে আগে খাওয়া হয়ে গেছে,
হুম, হ্যাঁ
ওই জন্য বাবা ভাত খায়নি।
তখন খাওয়া হয়নি, বাকি ছিল,
হ্যাঁ
আর আমরা সন্ধ্যেবেলায় ফুচকা।
ওই এখন দেখি।
হ্যাঁ।